নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, জেনে নিন হাতের কোন কোন গ্রহের অবস্থান ঠিক কেমন হলে আপনি ন্যায্য কথা বললেও আপনাকে কেউ পাত্তা দিতে চায় না। একদম সত্য কথা। দেখুন, আমাদের পাত্তা দেওয়া মানে সেটাকে গ্রহণ করা, অ্যাকসেপ্ট করা। পাত্তা না দেওয়া অর্থাৎ আপনাকে গ্রহণ করলো না বা অ্যাকসেপ্ট করলো না। তাহলে একজনকে গ্রহণ করলো, আরেকজনকে গ্রহণ করলো না, এর পিছনে তো অবশ্যই একটা গুহ্য কারণ থাকবে। এর মূল কারণ আমার আপনার শুক্র এবং রবি, এই দুই গ্রহের একটা পাওয়ার আমাদের মধ্যে যার যত বেশি থাকবে তাকে তত বেশি মানুষ পাত্তা দেবে, ভালোবাসবে, তাকে তার কথা নেবে। কারো বা একটু কথা নেওয়ার জন্য অনেকে বসে থাকবে। আবার হাতের অবস্থান এমন হলে এক আধজন নয়, লক্ষ লক্ষ মানুষ আপনাকে পাত্তা দেবে, অর্থাৎ আপনি ফেমাস হতে পারেন। আর এই নিয়েই আমার আজকে আলোচনা, অন্য কোনো বিষয় আজকের আলোচনার মধ্যে থাকছে না। বন্ধুরা, সান বা রবি স্থান হাতের অনামিকার নিচের পর্ব পাশে দেখিয়ে দিচ্ছি, এটা রবি স্থান। এই স্থান যদি নিট অ্যান্ড ক্লিন, সুডোল, সুন্দর বর্ণের, তার সঙ্গে যদি রবি রেখা বা সানলাইন থাকে, তাহলে যার থাকবে উচ্চস্থ রবি, তাতে সানলাইন বা রবি রেখা, তাহলে তিনি পূর্ণ রবির বল পাচ্ছেন ধরে নেওয়া যায়। যাদের নেই তার থেকে অনেক গুণ বেশি তিনি পাচ্ছেন, তার জন্য তার কর্ম করা আছে, এই জন্মে আগের জন্ম হতে পারে। তাহলে রবি স্থান উচ্চস্থ, তার সঙ্গে সানলাইন, এ নাম্বার ওয়ান আপনার সাফল্য নয়। আপনি কোনো একটা কথা বললে সেটা গ্রাহ্য করবে, অন্তত আম আদমি বা 100% মধ্যে বেশি, যার যত প্রভাব থাকবে তার তত বেশি গ্রহণ করবে। তার সঙ্গে যদি শুক্রের স্থান দারুণ হয়, শুক্রের স্থান খুব সুডৌল হয়, নিট অ্যান্ড ক্লিন হয়, কোনো জাল চিহ্ন নয়, ক্রস চিহ্ন নয়, কালো স্পট বা তিল ছোপ দাগ নয়, এমন যদি শুক্রের স্থান সুন্দর হয়, এই রবি শুক্র পকেটে ডেফিনেটলি আপনার পয়সা না থাকলেও আপনাকে গ্রাহ্য করবে, আপনার কথা শুনবে, মান্যতা দেবে।
আপনার কাছেই পরামর্শ নিতে যাবে। আর যাদের এই রবি রেখা নেই, রবিস্থান নিচস্থ, শুক্রও নিচস্থ, বা দুই জায়গার মধ্যে কোথাও স্পট তিল দাগ থাকবে, তিনি ভালো কথা বললেও তার নিজের পরিবার, নিজের স্ত্রী বা স্বামী বা ছেলেপুলে, আত্মীয় স্বজন, ভাই ভাগাড়ি নেবে না। কথা বলে বলবে তুমি জানো না, তুমি চুপ করো। পরের দিন স্বীকার করবে হয়তো আপনারটাই ঠিক, কিন্তু প্রথমে নেবে না। এর জন্য আপনার গ্রহাবস্থান অবশ্যই দায়ী। মিলিয়ে নিন। রবি রেখা সুন্দর, রবি উচ্চস্থ, শুক্র সুন্দর, তিনি জনপ্রিয়, তার কথা মানুষ নেবে, তাকে ভালোবাসবে, অনেকে তার জন্য অপেক্ষা করে থাকবে তার কথা শোনার জন্য। আর তার সঙ্গে যদি আমাদের হাতে শুক্র বন্ধনী থাকে, ভেনাস বন্ড, তাহলে সোনায় সোহাগা, আরও দারুণ। এই ভেনাস বন্ড বা শুক্র বন্ধনী থাকলে তিনি যেমন লটারির যোগ থাকে না, কোটিপতি লাখপতি, সেরকম ভেনাস বন্ড থাকলে তিনি লক্ষ মানুষের মন জয় করবেন বা কোটি কোটি মানুষের মন জয় করতে পারেন। এবং যেটা সুনামের সঙ্গে জড়ানো। অনেকে চুরি ডাকাতি করে, ধাপ্পাবাজি করে নাম যশ কিছুটা পান, ডাকাতি করেও অনেক নাম পান, অনেক বড় বড় ডাকাতের নাম আমরা জানি। তো সেটা তাদের ভেনাস বন্ড থেকে নয়, অর্থাৎ পজিটিভ, অর্থাৎ সুনাম যশ প্রতিষ্ঠা যা অনেক বছর বছর থাকবে, সেই ধরনের সুনাম যশ যদি আমরা পেতে পারি, যদি শুক্রবন্ড বা ভেনাস বন্ড থাকে। যদি ছোট থাকে তাহলে একটু অল্প, যদি পূর্ণ স্পার স্পার হয়ে যায় তাহলে তো কথাই নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু এই শুক্রবন্ধনী ছিল, অনেক তখনকার অনেক জ্যোতিষী উল্লেখ করে গেছেন। তাহলে বন্ধুরা, আমাদের রবিস্থান শুক্রস্থান সুন্দর উচ্চস্থ, এটি প্রথম আমাদেরকে কেউ পাত্তা দেবে কিনা তার প্রথম দ্রষ্টব্য। তার সঙ্গে সানলাইন থাকলো, উচ্চস্থ বৃহস্পতি সুন্দর থাকলো, তাহলে তো তার দারুণ। শুক্রবন্ধনীযুক্ত উচ্চস্থ শুক্র, সানলাইন এবং উচ্চস্থ রবি আমাদের মান্যতা, সম্মান পাওয়া, কোনো কথা বললে সেটাকে একটা রেসপেক্ট করা বা সেটাকে নেওয়া, অন্য যাকে আমরা বলবো এটার উপর ডিপেন্ড করে। আপনি যত বড়ই জ্ঞানী হন, যদি এই দুটোর অভাব থাকে আপনার কথা নেবে না, ওই কথাটাই অন্যর কাছে নেবে যার এই পাওয়ার আছে। হয়তো আপনার অনেক অর্থ আছে কিন্তু আপনার পাওয়ার নেই, এটা নেবে না। হয়তো খুব গরিব মানুষ, তার কিন্তু এই বলটা আছে, অর্থ বল নেই, কিন্তু এই বলটার জন্য তাকে অ্যাকসেপ্ট করবে। এই অরিজিনাল অ্যাস্ট্রোলজারির তথ্য আমার জন্য আপনাদের শেয়ার করলাম, যদি আপনাদের কারো কাজে লাগে। সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় গুরু।